সিপিএম আইলে বিজেপির পিঠা দিব, বিজেপি থাকলে সিপিএম রে পিটব। আমরা মাঝামাঝি জায়গা, আমাদের কাছে না সিপিএম শত্রু, না বিজেপি শত্রু, আমরা আমাদের নীতি, আমাদের কাছে ভুল করলে তাকে বদলা নিতে হবে, এই ধারণা আমরা বিশ্বাস করি না।
এটুকুই বলবো, এভাবে বেশি দিন না, যায় দিন ভালো যায়, আসছে দিন ভয়ঙ্কর। Each and every incident, আজ না হোক ভবিষ্যতে পদক্ষেপ নেওয়া হবে, কাউকে ছেড়ে কথা বলা হবে না।
কিন্তু এই রাজ্যে যদি ক্ষমতা পরিবর্তন হয়, যদি সিপিএম আসে, পিঠের চামড়া কয়েক পল্লা তুইল্লা লাইব বিজেপি। এটা বুঝে তো? কংগ্রেস এই বদলা, খুন, খারাপি, টর্চার, সম্পত্তি নষ্ট, এই তত্ত্ব বিশ্বাস করে না। কাজেই বিজেপি বন্ধুরা, दरवाजा खुला है, आ जाओ, घर वापसी करो। ज्यादातर তো এখান থেকে গেছো তোমরা, আয়ো।
আমি বিকি প্রসাদ বলছি, খুন হয়ে যেতে পারি, কিন্তু পরোয়া নেই। এই রাজ্যের মধ্যে আমার মতো হাজারো লক্ষ যুব মোর্চার কর্মী ময়দানে রয়েছি। সুদীপ বর্মন মনে করবেন না, এটা 1993 সাল।
বিজেপি বন্ধুরা, दरवाजा खुला है, आ जाओ, घर वापसी करो। ज्यादातर তো এখান থেকে গেছো তোমরা, আয়ো।